রাণীশংকৈলে সাংবাদিক ও মানবাধিকার কর্মী নির্যাতন। ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল শান্তিপ্রিয় এই জনপদে সম্প্রতি ঘটেছে এক চরম অমানবিক ও ন্যাক্কারজনক ঘটনা। নির্যাতনের শিকার হয়েছেন সাংবাদিক মাসুদ রানা এবং মানবাধিকার কর্মী মোহাম্মদ হালিম। অভিযোগের তীর উঠেছে কুখ্যাত সন্ত্রাসী আশরাফুল ইসলাম ও মাসুদুল হক নিশান গংয়ের দিকে। ঘটনাস্থলে পৌঁছেছে ক্রাইম পেট্রোল ইনভেস্টিগেশন টিম। চলুন শুনে নেই প্রত্যক্ষদর্শীদের ও ভুক্তভোগীদের কণ্ঠে এই মর্মান্তিক ঘটনার বিবরণ।
প্রিয় দেশবাসী, সম্প্রতি ঠাকুরগাঁ জেলার রাণীশংকৈল উপজেলায় একজন বিশিষ্ট রাজনীতিবিদ, শহীদ জিয়ার আদর্শের সূর্য সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের রাণীশংকৈল উপজেলা কমিটির সিনিয়র সহসভাপতি ও এশিয়ান টেলিভিশনের একজন স্বনামধন্য সাংবাদিক জনাব মাসুদ রানার বিরুদ্ধে আমরা বেশ কিছু অপপ্রচার লক্ষ্য করেছি সোশ্যাল মিডিয়াতে। একই সাথে দীর্ঘদিন যাবৎ ফ্যাসিবাদ সরকারের দোসর হিসেবে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক পদে থাকা আশরাফুল ইসলাম এবং তার সাঙ্গপাঙ্গ মাসুদ ওরফে নিশান সহ দীর্ঘ বছর পূর্বের থেকেই তারা চাঁদাবাজি, ক্ষমতার অপব্যবহার করে মানুষের সাথে হয়রানি, মিথ্যা মামলা, জবরদখল, জমি দখল, অসংখ্য অভিযোগে অভিযুক্ত থাকা ব্যক্তিদেরকে নিয়ে বাংলাদেশের জাতীয় একাধিক পত্রিকায় প্রকাশিত সংবাদ আমরা পড়েছি। পাশে বাংলাদেশের উল্লেখযোগ্য স্যাটেলাইট টেলিভিশনে তাদের বিরুদ্ধে নিউজ সম্প্রচার হয়েছে। সর্বোপরি জাতীয় প্রেস ক্লাবে বিগত বারোই আগস্ট দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার আয়োজনে মাসুদ রানা এবং মানবাধিকার কর্মী আব্দুল হালিমের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন, হুমকি, চাঁদা দাবি এবং সর্বশেষ প্রাণনাশের যে হুমকি প্রদর্শিত হয়েছে তার প্রতিবাদে তীব্র নিন্দা এবং সাংবাদিক সম্মেলনে আমরা উপস্থিত ছিলাম, উপস্থিত হয়েছি ঠাকুরগাঁ জেলার রাণীশংকৈল উপজেলায়। আমরা এই মুহূর্তে এই অসহায় ভুক্তভোগী সম্মানিত রাজনীতিবিদ এবং সাংবাদিক মাসুদ রানার সামনে হাজির হয়েছি তার উপরে ঘটে যাওয়া ঘটনা প্রবাহ সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার জন্য এই রাণীশংকৈল উপজেলায়। এখন কথা বলছেন জনাব মাসুদ রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিএনপির আদর্শের সৈনিক। আমি তারেক জিয়া, আপনার শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, এই বলে আমি আমার আমার ঘটে যাওয়া পিছনের কিছু ঘটনা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। যেমন গত জুলাই মাসের তিন তারিখে রানীশংকৈল জেলখানা পাড়ায় একটা ছিনতাই ঘটে, ছিনতাই এবং চাঁদাবাজি ঘটে। সেই চাঁদাবাজিতে এই আশরাফুল জড়িত ছিল। আশরাফুলের তত্ত্বাবধানে এই ঘটনাটি ঘটেছিল, যেটা মূল হোতা হচ্ছে আশরাফুল, এবং ওইখান থেকে আশরাফুল মাদকের কারখানা থেকে প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং চাঁদা নিয়ে আসছে। বিদায় পুরাতন জেলখানাটি এখন মাদকের কারখানা হয়েছে। আমার প্রতিবাদ ছিল যে আমি এই আব্দুল হালিমের ছেলে আব্দুল এবং ইমরান ইমরান আলী এবং আব্দুল হালিমকে তারা নির্যাতন করে। আমি এটার প্রতিবাদ স্বরূপ আমি নিউজ করি, নিউজ করে এবং হাসপাতালের ছবি নিয়ে সেটা নিউজ পাঠাই। নিউজ পাঠার পরে ছয় তারিখে মামলা রেকর্ড হয়। নয় তারিখে আমাকে আবার রাত বারোটা তিরিশ মিনিটে আমার রাস্তায় দোকান থেকে বাসায় ফেরার পথে আমাকে ছয় সাতজন আশরাফুল, খায়রুল সহ এরকম ছয় সাতজন সন্ত্রাসী আমাকে রাস্তায় আটক করে এবং আমাকে বলে, বেটা পঞ্চাশ লাখ টাকা দিবা, নাহলে তোমার ছেলে মেয়ে বউ বাচ্চা যেখানে পাবো সেখান থেকে কিডন্যাপ করে কোটি টাকা চাঁদা দাবি করব, এইরকম বলে আমাকে হুমকি দেয় এবং আমার গলায় চাকু ধরে শাহিন আশরাফুল এবং আশরাফুলের ভাই খায়রুল এবং শাওন, বিএনপির যে সাংবাদিক হিসেবে সে দাবি করে শাওন, এরকম অনেক আরো অনেক সাংবাদিক আছে যারা ওই শিবদিঘির ওই প্রেস ক্লাবের নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আওয়ামী লীগের দোসর। এরা আওয়ামী লীগ ছাড়া কিছু বোঝে না, এরা সন্ত্রাসী, এরা চাঁদাবাজি। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমি আমি আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা কমিটির কাছে বা আইন শৃঙ্খলা বাহিনী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তত্ত্বাবধায়ক সরকারের বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন, এই সন্ত্রাসী এই আওয়ামী লীগের দোসরদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং আইনের আওতায় আনা হোক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দেশবাসী, আমরা এমন একটি গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছ থেকে মাসুদ রানার বিরুদ্ধে যে অপপ্রচার এবং আশরাফুল ইসলামের বিরুদ্ধে যে সুস্পষ্ট প্রমাণিত থানা ও কোর্ট কর্তৃক দায়েরকৃত মামলার যে অভিযোগ সমূহ, সে ব্যাপারে আমরা কিছু অজানা তথ্য আমরা জানার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি জনাব খলিলুর রহমান নামক একজন প্রবীণ ত্যাগী জাতীয়তাবাদী শক্তি সূর্য সৈনিক, তার কাছে। তার সম্পর্কে যেটুকু না বললেই নয়, তিনি বিগত রাণীশংকৈল থানার জাতীয়তাবাদী ছাত্র দলের দুইবার সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বরত ছিলেন, দুইবার আহ্বায়ক কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্বরত ছিলেন, যুব দলের সর্বোচ্চ থানা কমিটির নেতৃত্বে তিনি দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন। বর্তমানে তিনি রাণীশংকৈল থানা কমিটির জাতীয়তাবাদী দল বিএনপির সহসভাপতি হিসেবে সুনামের সাথে দায়িত্ব পালন করছেন। জনাব খলিলুর রহমান, আমরা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, একটি শান্তিপ্রিয় মানে সমাজ ব্যবস্থায় একজন পেশাগতভাবে একজন সাংবাদিক এবং একজন দায়িত্বরত জাতীয়তাবাদী কৃষক দলের থানা কমিটির সিনিয়র সহসভাপতি মাসুদ রানা, তার সম্পর্কে ঘটে যাওয়া যে কিছু বিক্ষিপ্ত কিছু অপপ্রচারমূলক কিছু সংবাদ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে প্রচার হচ্ছে, আশরাফুল ইসলাম এবং মাসুদ ওরফে নিশান, একাধিক আরো কিছু ব্যক্তিবর্গ, এই ঘটনা সম্পর্কে আপনি কতটুকু কি জানেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বলতে চাই যে যেহেতু আশরাফুল এবং মাসুদ দুইজনেই আমার কাছের লোক, যখন নাইনটি টু ছাত্রদলের আমি থানা ছাত্রদলের সেক্রেটারি হই, থাকাকালীন আশরাফুল অপরদিকে ছাত্রদল ছাত্রলীগের রাজনীতি করত, আমি ছাত্রদলের রাজনীতি করতাম, আমি সেক্রেটারি ছিলাম। সে সুবাদে ছাত্রদলের রাজনীতি করতে গিয়ে কর্মীর সংখ্যা বাড়তে গিয়ে সংগঠনকে শক্তিশালী করতে গিয়ে আমি বহু ছাত্র নিয়ে এসেছি। তার মধ্যে চুরানব্বই মাসুদ রানা আমার ছাত্রদলে যোগদান করেন, তখন সে ছাত্রদলের রাজনীতি করেছে। আর অপরদিকে ইয়া আশরাফুলও তার ছাত্র রাজনীতি করতে গিয়ে ছাত্রলীগ করতেন, পরে সে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের দায়িত্ব পালন করেছেন। এই জায়গাতে শুনেছি তার দুইজনেই একটু কাদা ছোড়াছুড়ি, একটু গন্ডগোল। আমি সর্বোপরি আমি চাই যে এগুলা মীমাংসিত হোক, এই জিনিসগুলা নিজেরাই কাদা ছোড়াছুড়ি না করে এগুলা আমরা বসে যদি সমাধান হয় যেভাবে, যেহেতু তারা একটা মাধ্যম, তারা তারা এই দেশের কথাগুলা ইলেকট্রনিক মিডিয়া, প্রেস মিডিয়া এবং সাংবাদিক, তারা দেশের একটা কাজ করে, তারা বাংলাদেশের সঠিক তথ্যগুলা তারা প্রচার করে। এখন তারাই যদি নিজেরাই কাদা ছোড়াছুড়ি করে, এটা দুঃখজনক। আমি চাই এগুলা নিরসন।
ধন্যবাদ আপনাকে। সর্বশেষ আপনার কাছ থেকে আমি আরেকটি কথা জানতে চাচ্ছি। বর্তমানে এই ঘটনার আলোকে মাসুদ রানা একটি বিজ্ঞ জুডিশিয়াল আদালতে মামলা করেছে, একই সাথে আব্দুল হালিম নামক একজন ব্যক্তি, তারও একটি মামলা থানায় রুজু করা রয়েছে আশরাফুল ইসলামদের নামে। রাণীশংকৈল থানার ভারপ্রাপ্ত ইনচার্জ মহোদয়ের সাথে কি আপনার এই বিষয় নিয়ে কোনো আলাপ হয়েছে?
হ্যাঁ, এই সুবাদে যেহেতু থানায় অনেক সময় যাওয়া হয়, যাওয়ার প্রাককালে এক সময় এই দুইটা দুজনেই দরখাস্ত করেছেন। দুইজনে দরখাস্ত করার পরিবর্তে ওসি সাহেব এটা নিরসন করার জন্য দুইজনের মামলাটাই আমার জানা মতে এই পর্যন্ত কোনো রেকর্ড হয় নাই। তো অন্য ওসি সাহেব অনেক ভালো মানুষ, তিনি চাচ্ছে যে যেহেতু তারা গণমাধ্যমের মানুষ, তারা এটাকে যেন নিরসন করে, নিজেরাই কাদা ছোড়াছুড়ি না করে, এটা নিরসনের জন্য সে অনেকটা চেষ্টা করেছে। এই পর্যায়ে কি পর্যায়ে আছে সেটা আমার জানা নাই।
এখন আমরা একজন বিশিষ্ট রাজনীতিবিদ, ত্যাগী নেতৃত্বের দাবিদার, বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির একজন সূর্য সৈনিক শাহাদত সাহেবের কাছ থেকে ঘটনা প্রবাহের সত্যতা সম্পর্কে আমরা জানতে চাই।
মোহাম্মদ সাদাত হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাণীশংকৈল উপজেলা শাখার সহসভাপতি। আমার আমরা আশরাফুল ইয়ার মাসুদের সাথে যে ঘটনাটা হয়েছে, কিছুদিন পূর্বে ওদের একটা মামলা হয়েছিল, মাসুদের ছেলেকে এবং আর ওই যে হালিমের ছেলেকে আক্রমণ করছিল ওখানকার ছেলেরা। তারপরে এরপরেও এই আশরাফুল তার চক্রবাহিনী দিয়ে মাসুদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছে এবং মাসুদকে অনেক সময় সাংবাদিক দিয়ে আর কি একতা হয়ে তাদেরকে হেনস্থ করেছে। এটাই আমি জানি।
কি চান আপনারা?
এর আমরা সুস্থ তদন্ত এবং বিচার চাই।
আপনাদের এই এই পক্ষ থেকে কোনো মামলা হয়েছে?
না, মামলা খবর জানি না, তবে দুই পক্ষেই দরখাস্ত হয়েছে।
পুলিশ কি কোনো পদক্ষেপ নিয়েছিল?
পুলিশ পদক্ষেপ নিয়েছিল, আপোষের জন্য আমাদেরকে খুব ধরাধরি করছে, আমরা আপোষের কোনো ইয়ে নিই নাই।
আপনারা এলাকা ভিত্তিক পঞ্চায়েত বা এই ধরনের কোনো সিস্টেমে কোনো আহ, সালিশ কখনো করার চেষ্টা করেছিলেন?
না, চেষ্টা করেছি কিন্তু মাসুদ ছিল না, তারপর আমরা চেষ্টা করতেছি, কিন্তু ভবিষ্যতে আমরা চেষ্টা করব, আর যদি না হয় তাহলে আইনে।
সংঘবদ্ধ অপরাধী চক্রের ঘটনার তথ্য সংগ্রহ এবং ঘটনা প্রবাহের সত্যতা যাচাই অন্তে সকল কর্মকাণ্ড শেষ করে আর যার কর্মস্থলে ফিরে যাওয়ার প্রস্তুতিকালীন অবস্থায় আমরা ভুক্তভোগী সাংবাদিক মাসুদ রানার নিকট থেকে সর্বশেষ তার অনুভূতি, অভিমত আপনাদের সামনে তুলে ধরছি।
আমি ঠাকুরগাঁ জেলার রাণীশংকৈল উপজেলার কৃষক দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে নিয়োজিত ছিলাম। আওয়ামী লীগের কিছু কুচক্রী এবং কিছু কুচক্রী নেতার কারণে আজকে আমাকে তারা দল থেকে সাময়িকভাবে বরখাস্ত করেছে। আমি এটার ব্যাপারে তীব্র নিন্দা জানাই এবং আমাকে কোনো ধরনের নোটিশ বা কোনো ধরনের শোকজ করা হয়নি দল থেকে। আমি এই জন্য আমি আমার কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় প্রেসিডেন্টের কাছে আকুল আবেদন করছি, আমাকে যেন আমার পদ ফিরিয়ে দেওয়া হয়। আমার একটা দাবি, আগামী নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে আমার ওয়ার্ড সহ পুরো পৌরবাসী এবং পুরো উপজেলায় আমি বিএনপির পক্ষ হয়ে, তারেক জিয়ার পক্ষ হয়ে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ হয়ে আমি সারা উপজেলায় আমি নির্বাচন করে এবং দলকে, বিএনপিকে জয়যুক্ত করার জন্য যা যা করা প্রয়োজন আমি তাই করব ইনশাআল্লাহ। সেই সাথে শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।